তো ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যাদের কৃষক বন্ধু রয়েছে এবং কৃষক বন্ধুর সাথে আঁধার কার্ড লিঙ্ক করা নেই তাদের ক্ষেত্রে, এবং যাদের কৃষক বন্ধুর সাথে আঁধার কার্ড লিঙ্ক অলরেডি করা হয়ে আছে বা আপনারা করে রেখেছেন তাদের জন্য এই নোটিশটা নয় বা এই ভিডিওটা নয়। শুধুমাত্র যাদের কৃষক বন্ধুতে আঁধার কার্ড লিঙ্ক নেই বা লিঙ্ক আছে কি না জানে না তাদের জন্যই এই বেসিক এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এই একটা নোটিশ, যেখানে একটি ব্লক থেকে আমাদের এলাকার একটি ব্লক থেকে নোটিশটা জারি করেছে। তো প্রত্যেকেরই এটা একটা ব্লক থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে। তো স্ট্যাটাস চেক হয়ে আছে, মানে যাদের স্ট্যাটাস চেক নেই তারা ব্লকে যোগাযোগ করতে এবং Aadhaar card xerox, voter card xerox, তো এগুলো নিয়ে তাদের যোগাযোগ করতে। এটা করার জন্য তো তোমাদের স্ট্যাটাস চেক করার জন্য যে কোনো ব্রাউজারে এসে কৃষক বন্ধু বলে সার্চ করবে, করার পরে যে প্রথম ওয়েবসাইটটা আসবে কৃষক বন্ধু, তো এরকমই ওয়েবসাইটটা চলে আসবে বা এরকম পেজটা চলে আসবে। আসার পরে যে কৃষক বন্ধু যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করবে, করার পরে এরকম তোমাদের 5টা কি 6টা এরকম আসবে। তো এই যে অপশানটা নথিভুক্ত কৃষক, তো এটার উপরে সার্চ করলে তোমাদের এরকম ড্যাশবোর্ডটি খুলে যাবে। তো খোলার পর এখান থেকে দেখতে পাচ্ছ সিলেক্ট অপশান, তো এটার উপরে ক্লিক করলে তোমাদের এখানে অনেকগুলি অপশান আসবে, আঁধার কার্ড, ভোটার কার্ড, কৃষক বন্ধুর আইডি, কেবিআই আইডি। তো এখানে তুমি যেটা চাই সেটাই দেবে। তো যেহেতু তোমার আঁধার কার্ড স্ট্যাটাস চেক করতে চাইছো কৃষক বন্ধু, তো এই থেকে আঁধার কার্ড চুজ করে এখানে আধার নাম্বারটি দিবে। দেওয়ার পর এখানে IMA রেবোট, তো এটার উপরে ক্লিক করে তোমাদের নেক্সট সার্চ করলেই চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি অপশান আছে। তোমার কাছে আঁধার কার্ড না থাকলে ভোটার কার্ড, ভোটার কার্ড না থাকলে কেবিআই আইডি বা কৃষক বন্ধুর আইডি, তো যে কোনো একটি তোমাদের এখানে চুজ করতে হবে। করলে এখানে এই যে চেক বক্সটা আছে এটার উপরে ঠিক চিহ্ন করলেই, করার পর তোমাদের সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো সার্চ অপশানে ক্লিক করলে তোমাদের স্ট্যাটাসটি চলে আসবে। দেখতে পাচ্ছ আমাদের স্ট্যাটাস চলে এসছে। তো এখানে স্ট্যাটাস চলে আসার পর এখানে কেবিআই আইডি বা krishak bandhu ID, KB ID, voter কার্ডের নাম্বার, প্যান আধার কার্ডের নাম্বার, বাবার নাম, ডিস্ট্রিক্ট, ব্লক বা গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, টোটাল কত ডিসমিল জায়গা দেওয়া আছে, তার স্ট্যাটাস কী, কবে টাকা ঢুকেছে, তার ট্রানজ্যাকশান স্ট্যাটাস সব কিছু এখান থেকে দেখাচ্ছে। তো এটা হচ্ছে মূল স্ট্যাটাস। এখানে যদি তোমার আধার নাম্বার জায়গায় আধার নাম্বার দেওয়া থাকে তো তোমাকে আর কোথাও যেতে হবে না বা কিছু করার দরকার নেই, এটাই থাকলেই তোমাদের হয়ে যাবে। এবং যাদের আধার কার্ডের নিচে কিছু লেখা থাকে না বা নো ডাটা বলে অপশান আসছে, তারাই একমাত্র ব্লকে গিয়ে তোমরা চেক করবে যে তোমাদের আঁধার কার্ড লিঙ্ক আছে। যারা পারছো না তারা এই নাম্বারটি, যে নাম্বারটি দেওয়া আছে এটার উপরে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে তোমাদের সম্পূর্ণ ডিটেলস তোমরা পেয়ে যাবে। এখানে বাংলাতে লেখাই আছে, আপনারা কৃষক বন্ধুর সুবিধা বর্তমান স্ট্যাটাস চেক করার জন্য হাই লিখে পাঠান। তো এই নাম্বারে হাই লিখে পাঠালেই আপনারা সমস্ত কিছু পেয়ে যাবে। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই যে এখানে কী কী অপশান আছে। এখানে দেখতে পাচ্ছ সব কিছু সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। তো যারা পারছো না তারা একবার দুবার ট্রাই করো, হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে সমস্ত এবং সহজ পদ্ধতি।